হুম, হ্যালো এভরিওয়ান। তো আমি আগে যেগুলো বলছি, তো আপনারা মনে করেন না যে আপনাদের উদ্দেশ্যে বলতেছি। আসলে আমার কিছু প্রতিবেশী, ধরেন আমার আপন জনেরাই, মানে আমার ভিডিও নিয়ে উল্টাপাল্টা কথা বলে। আমি সারাদিন কোনো কাজ করি না, সারাদিন ভিডিও করি, এই সে পাপ কামাই, এটা সেটা বিভিন্ন ধরনের কথা বলে, ঠিক আছে? তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যে আমি যদি কোনো পাপ করি, ঠিক আছে, আমার পাপে মিনু এরকম করে না, এরকম করে না। তো আমার, আমার কবরে আমি হিসাব দিব, ঠিক আছে? তো ভাইরা আপুরা, তোমরা আমার ব্যাপারে কোনো কথা বললো না, ঠিক আছে? তো তোমরা কেন আমার পিছনে লাগছো, মানুষের কাছে কেন আজে বাজে কথা বইলা বেড়াও? থাক, আমার মিনুটা বারবার বিরক্ত করতেছে। আসলে ও আমাদের পোষা বিড়াল, ঠিক আছে? ও কখনোই মানে আমাদের যদি কোনো কিছু শোনে তাইলে ও আগে চিৎকার করে, কারণ ও আমাদের ভালোবাসা। আচ্ছা মিনু, তোমাকে দিব, দাঁড়াও, দুধের গ্যারান পাইছে না, এখন আসি। তো আমি আর কি আমার যারা ফলোয়ার আছো, সাপোর্টার আছো, ঠিক আছে, তাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা আছে এবং থাকবে, ঠিক আছে? আমি তাদের উদ্দেশ্যে কিছু বলছি না, আপনারা কিছু মনে করবেন না। মানে আমার প্রতিবেশী, আমার কিছু কাছের মানুষে মানে আমার বিভিন্ন ধরনের ট্রোল করে, মানুষের কাছে বিভিন্ন ধরনের বাজে কথা বইলা বেড়ায়। আমি যদি পাপ করি আমার কবরের হিসাব আমি দিব, ঠিক আছে? কিন্তু হেরা তো দিব না। তা আমি এদের কোনো নাম প্রকাশ করতে চাই না বা এদের কোনো কথাও আমি বলতে চাই না, ঠিক আছে? তো যাক গিয়া ভাই, তো তোমরা, তোমাদেরকে আমি আবারও বলতেছি যে আমার ভিডিও যদি তোমাদের ভালো না লাগে, তোমাদের মোবাইলে যদি যায়, তোমরা আমার ভিডিওটা দেখো না, কিন্তু আমার ব্যাপারে বাজে কথা বলা বন্ধ করো, ঠিক আছে? আমি তো তোমার একবারই বললাম তোমাদেরকে যে আমি যদি পাপ করি আমার পাপে আমারে খাইবো, তোমাদের কিছু হবে না, তাই না? তো যাই হোক, আশা করি তোমরা আমার ভিডিও ভালো লাগে না বা এটা লাগে না ওইটা লাগে না, আমি ফালতু ভিডিও ছাড়ি বা এই সেই, তো যাক, তোমরা যদি আমার ভিডিও যদি ভালো না লাগে তাহলে তোমরা তো আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। আমার ভিডিওগুলো যে ভালো না, ঠিক আছে, তাহলে তোমরা কিভাবে জানো যে আমার ভিডিওগুলো ভালো না? আমি ভুং ভাঙিয়ে দিয়া পাঠাই, ঠিক আছে? তো তোমরা কিভাবে বুঝো, ঠিক আছে? তো যাক গিয়ে তোমাদের উদ্দেশ্যে বলতাছি, আমি তোমরা ছাড়া আমার ভালোবাসার মতন, আমার সাপোর্ট করার মতন অনেক মানুষ আছে, ঠিক আছে? তো যাক গিয়ে এখন আর এত কথা বলতে চাই না। আসলে তোমরা যেরকম বাজে কথা বলো ওইরকম বাজে কথা বলার আমার কোনো ইচ্ছা নেই, ঠিক আছে? তো আমার পিছনে লাগো না, আমি তোমাদের পিছনে লাগি না। আমি যদি আমার যোগ্যতায় কিছু করতে পারি, তোমাদের তো কিছু না। তো তোমরা এত বাজে কথা কেন বলো বলো? আমি সবসময় অনেক কিছু সহ্য করতে পারি, ঠিক আছে? কিন্তু কিছু কিছু কথা এমন কথা বলো তোমরা যা মনে করো অনেক কষ্ট পাই, ঠিক আছে? তোমাদের তো আমি কোনো ক্ষতি করি না, তোমরাও তো ইউটিউব চ্যানেল খুলছো, তোমরাও তো বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটার ছাড়ো, আমরা কি তোমাদের বিষয় নিয়ে কাউকে কিছু বলছি? বলি নাই। তো দয়া করে তোমাদের কাছে হাত জোড় করে বলি, আমার ব্যাপারে লাইগো না, ঠিক আছে?
আমি যদি পাপ করি, আমি যদি ঘুম ভাঙি করি, এটা আমার হিসাব আমি দিব, তোমাদের দিতে হবে না, ঠিক আছে? আশা করি তোমরা আমার ভিডিওগুলো দেখো এবং আমার ভিডিও ছাড়া মাত্রই তোমরা দেখো, না দেখলে তো তোমরা বুঝতে পারো না যে আমার ভিডিও খারাপ নাকি। তা আমার ফ্যান ফলোয়ার যারা আছে, যারা আমার ভালোবাসার মানুষ আছে, তাদের প্রতি আমার অগাধ ভালোবাসা এবং শ্রদ্ধা আছে এবং থাকবে, ঠিক আছে? তো আপনাদের উদ্দেশ্যে আপনারা কেউ কষ্ট নেবেন না, কারণ আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনারা আমার পাশে আছেন, আপনারা আমাকে সাপোর্ট করেন দেখে আমি এই পর্যন্ত আসতে পারছি। আশা করি আপনারা আমার আরো সাপোর্ট করবেন। তো যাই, আমার কথার ভিতরে যদি কোনো ভুল হয় আপনারা আমার ক্ষমা করবেন। তো এখন আমার বাচ্চারা খাবে, এই জন্য আর কি খাওয়া আমি রেডি করতেছি। তো আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।